আসসালামু আলাইকুম। ট্রাভিস হেড ভারতকে পেলেই যেন জ্বলে ওঠে ট্রাভিস হেড। ভারতের মাটিতে বলেন, অস্ট্রেলিয়ার মাটিতে বলেন, ইংল্যান্ডের মাটিতে বলেন, সাউথ আফ্রিকার মাটিতে বলেন, বিশ্বের যে কোনো মাটিতে বলেন, ট্রাভিস হেড ভারতকে পেলেই জ্বলে ওঠে। ওয়ানডে ফরম্যাট বলেন, টি-20 বলেন বা টেস্ট বলেন, যে কোনো ফরম্যাটে ভারতকে পেলেই জ্বলে ওঠে ট্রাভিস হেড। 2023 বিশ্বকাপে ট্রাভিস হেডের কাছে হেরে গিয়েছে ভারত। এখানে ভারত টানা 10টি ম্যাচ জিতলেও শেষ পর্যন্ত ট্রাভিস হেডের অস্ট্রেলিয়ার কাছে হেরে গিয়েছে ভারত। তো এমন শুধু ট্রাভিস হেডই যে করে ভারতের সাথে তেমনটা কিন্তু না, এমন কিছু ব্যাটসম্যান আছে যারা বিপক্ষ দল পেলেই জ্বলে উঠত। চলুন এমন 10টি দেশের সম্পর্কে আমরা জেনে আসি যে এই 10টি দেশের সাথে কোন কোন ব্যাটসম্যান জ্বলে উঠত। জিম্বাবুয়ের সাথে সচিন টেন্ডুলকার এখন পর্যন্ত 100 মেরেছে 8টি, যা সর্বোচ্চ। জিম্বাবুয়ের সাথে সর্বোচ্চ 100 মারা ব্যাটসম্যানও কিন্তু সচিন টেন্ডুলকার। জিম্বাবুয়েকে পেলেই যেন জ্বলে উঠত Sachin Tendulkar. Number 9, New Zealand. নিউজিল্যান্ডের সাথে কিন্তু একটি প্লেয়ার জ্বলে উঠত তেমন কিছু না, নিউজিল্যান্ডের সাথে চারটি প্লেয়ার নিউজিল্যান্ডকে দেখলেই জ্বলে উঠত। তাদের ভিতরে আছে সচিন রমেশ টেন্ডুলকার, বিরাট কোহলি, জ্যাক ক্যালিস ও জো রুট। এই চারটি ব্যাটসম্যান এখন পর্যন্ত নিউজিল্যান্ডের সাথে সেঞ্চুরি হাঁকিয়েছেন 4টি। নাম্বার 8 যদি বলি, আমাদের বাংলাদেশ। আমাদের বাংলাদেশকে সাঙ্গাকারা পেলেই যেন জ্বলে উঠত। শ্রীলঙ্কার এই উইকেট রক্ষক ব্যাটসম্যান বাংলাদেশের সাথে তার আন্তর্জাতিক কেরিয়ারে সেঞ্চুরি হাঁকিয়েছেন 12টি। এছাড়াও বাংলাদেশের সাথে তার অনেক অনেক কৃতিত্ব রয়েছেন, অনেক রান করেছেন তিনি বাংলাদেশের সাথে। নাম্বার 7 যদি বলি, পাকিস্তান। পাকিস্তানের সাথেও ঠিক সেই ব্যাটসম্যানই জ্বলে উঠত, সেটা হচ্ছে সাঙ্গাকারা। কুমার সাঙ্গাকারা পাকিস্তানের সাথেও তার আন্তর্জাতিক কেরিয়ারে সেঞ্চুরি হাঁকিয়েছেন বাংলাদেশের মতনই ঠিক 12টি। নাম্বার 6 যদি বলি, সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকাকে সচিন রমেশ টেন্ডুলকার পেলেই জ্বলে উঠতেন। সচিন রমেশ টেন্ডুলকার সাউথ আফ্রিকায় যেভাবে রান করেছেন, অন্য কোনো ব্যাটসম্যান এমনভাবে ডোমিনেট করে রান করতে পারেনি। তো সচিন রমেশ টেন্ডুলকার সাউথ আফ্রিকার সাথে তার আন্তর্জাতিক কেরিয়ারে সেঞ্চুরি হাঁকিয়েছেন 13টি। নাম্বার 5 যদি বলি, ওয়েস্ট ইন্ডিজ। এখনকার ওয়েস্ট ইন্ডিজ আর 70-80 দশকের ওয়েস্ট ইন্ডিজের আকাশ পাতাল পার্থক্য। তখন তাদের ছিল 4টা ফাস্ট বোলার। বিশ্বমানের 4 ফাস্ট বোলার যদি আপনি এক টিমে ঢুকিয়ে দেন তখন টিমটা কেমন হবে। তাছাড়া ব্যাটিংয়ে যদি থাকে ভিভ রিচার্ডসের মতো প্লেয়ার, এক ধরেন Virat Kohli, Joe Root, Steven Smith ও কেন উইলিয়াম, বাবর আজমকেও ধরতে পারেন। এই সব ব্যাটসম্যানদের একটা কম্বো প্যাক ছিল ভিভ রিচার্ডস। তিনি এমন একটা ব্যাটসম্যান ছিলেন, হেলমেট ছাড়া যে কোনো বোলারের বিপক্ষে মোকাবেলা করতেন। 160, 150, 140 গতি তিনি হেলমেট ছাড়াই মোকাবেলা করতেন। তো ওয়েস্ট ইন্ডিজ টিমটা কেমন ছিল এতে আশা করি বুঝতে পেরেছেন। তো ওয়েস্ট ইন্ডিজ টিমটা কেমন ছিল প্রথম দুইটা বিশ্বকাপই তাদের ছিল, এতে আপনারা বুঝে যাবেন। তার থেকেও বড় কথা হচ্ছে এই টিমের সাথে 100 মারা মানে স্বপ্নের মতো।
সেখানে ভারতের সুনীল গাভাস্কার করিয়ে দেখিয়েছেন। ভারতের সুনীল গাভাস্কার সেই ওয়েস্ট ইন্ডিজের টিমের বিপক্ষে সেঞ্চুরি হাঁকিয়েছেন 13টি। নাম্বার 4, ভারতের ব্যাটসম্যানদের কথা তো অনেকই বললাম, এখন চলুন ভারতের সাথে কে সবচেয়ে বেশি 100 মেরেছেন তা জানি। ভারতের সাথে এখন পর্যন্ত সবচেয়ে বেশি সেঞ্চুরির মালিক হচ্ছে স্টিভেন স্মিথ। স্টিভেন স্মিথ ভারতকে পেলে জ্বলে উঠে, এটাই স্বাভাবিক। যেমন যে চলমান টেস্ট চলতেছে, এখানেও প্রথম ইনিংসে স্টিভেন স্মিথ সেঞ্চুরি হাঁকিয়েছেন। ভারতকে পেলেই জ্বলে ওঠে স্টিভেন স্মিথ। যেমন ট্রাভিস হেড এখন খুব দুর্দান্ত খেলেন ভারতের সাথে, তো স্টিভেন স্মিথ তার কেরিয়ারের শুরু থেকে দুর্দান্ত খেলে আসছেন ভারতের সাথে। ভারতের সাথে এখন পর্যন্ত স্টিভেন স্মিথ সেঞ্চুরি হাঁকিয়েছেন 17টি। আশা করা যায় আরও এই সংখ্যা বাড়বে। নাম্বার 3, শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার সাথেও ঠিক সচিন রমেশ টেন্ডুলকার 17টি সেঞ্চুরি হাঁকিয়েছেন। শ্রীলঙ্কার মাটিতে, ভারতের মাটিতে, বাংলাদেশের মাটিতে, পাকিস্তানের মাটিতে অসংখ্য সেঞ্চুরি আছেন সচিন রমেশ টেন্ডুলকার। শ্রীলঙ্কাকে পেলে তিনিও জ্বলে উঠতেন। তো শ্রীলঙ্কার বিপক্ষে তার সেঞ্চুরি সংখ্যা হচ্ছে 17টি। নাম্বার 2, ইংল্যান্ড। সবাই ধারণা করতে পারেন ইংল্যান্ডের সাথে সবচেয়ে বেশি সেঞ্চুরি কার, যার খেলা আমরা কখনো দেখিনি, তার রেকর্ড সম্পর্কে আমরা খুব বেশি শুনেছি, তার রেকর্ড ভাঙা এক কথায় অসম্ভব। কেরিয়ারে গড় ছিল 99.99, মানে।